আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া প্রতারণা নতুন রূপে প্রবাসীর আতঙ্কে, মালয়েশিয়ার নতুন প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ গাইড। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া প্রবাসীরা প্রতারণা থেকে বাঁচতে এই তথ্যগুলো জানা দরকার। বিশেষ করে যারা নতুন করে কলিং ভিসায় মালয়েশিয়া এসেছেন, তারা অনেকেই মালয়েশিয়া সম্পর্কে খুব একটা বেশি ভালো জানেন না। তারা প্রত্যেকেই এই পাঁচটি তথ্য খুব ভালোভাবে আপনারা মনে রাখবেন। প্রথমত, এক, হঠাৎ আপনি রাস্তায় চলছেন, বিদেশি চেহারা, সম্ভবত ইরানি স্বামী স্ত্রী আপনাকে বলবে আপনার দেশ কোথায় ইংলিশে। এরপর টুকটাক মালয় ভাষায় কথা বলবে এবং বলবে তার কাছে বিদেশে অনেকগুলো টাকা আছে, টাকাগুলো কী রকম আপনাকে দেখাবে এবং আপনার কাছে কি কোনো মালয়েশিয়া টাকা আছে কিনা এটা জানতে চাইবে। আপনি তার কথা মতো আপনার পকেট থেকে টাকা বের করবেন, এরা মুহূর্তের মধ্যেই আপনার সকল টাকা নিয়ে নেবে। আপনাকে তারা এক ধরনের শয়তানের বাতাস দিবে, সেই শয়তানের বাতাসের মাধ্যমে আপনি কিছু বুঝতেও পারবেন না। তাই দয়া করে এইসব বিষয়ে সতর্ক হন। দ্বিতীয়ত, মালয়েশিয়াতে অনলাইন ট্যাক্সি বা গ্রাবে চলাচলের ক্ষেত্রে আপনি কখনো ড্রাইভারের সাথে বাড়তি কথা বলবেন না। একা হলে ড্রাইভারের সিটে বসবেন না, বা সে যদি জানতে চায় আপনি কী কাজ করেন, আপনার বেতন কত, তাহলে কখনো বাড়তি বলবেন না। অবাঞ্ছিত কথা এড়িয়ে চলেন। যদি বলেন সেই ক্ষেত্রে আপনাকে সে ঝামেলা করতে পারে, অনেক ক্ষেত্রে পুলিশের পরিচয় দিতে পারে, বা অনেক সময় সে গরিব আপনার কাছে টাকা যেতে পারে, বা বিভিন্ন ইস্যুতে আপনাকে পাকড়াও করার চেষ্টা করতে পারে। এগুলো সবচেয়ে বেশি মালয়েশিয়ান মালাইরা করে, তাই সাবধান। তৃতীয়ত, মালয়েশিয়ায় সবচেয়ে বেশি অনলাইনে প্রতারণা হয়। আপনার পাশেই একজন বলতেছে যে এই অ্যাপে ইনভেস্ট করলে ডাবল হবে চল্লিশ দিনে। এই বোকা লোকেরা কথা শুনবেন এবং অ্যাপসে আপনি ঢুকবেন, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন এবং অন্যকে কখনো ঢুকাবেন না। ক্ষতিগ্রস্ত হলে নিজে হন। অন্যকে ইনভেস্ট করতে বলে নিজে তো ক্ষতিগ্রস্ত হয়েছেন, অন্যের জরিমানাও আপনার গাইডের কাছ থেকে দিতে হবে। তাই সাবধান। পৃথিবীতে কোনো কিছু সহজে পাওয়া যায় না, যেটা সহজ মনে হয় সেটার ভিতরে ভেজাল আছে, তাই এই কথা মাথায় রাখবেন। চতুর্থত, মালয়েশিয়া অপরিচিত মানুষের সাথে লেনদেন, সেটা বিকাশে হোক বা অন্য কোনো লেনদেন করা থেকে দূরে থাকবেন। অপরিচিত মানুষের মাধ্যমে কোথাও দূরে যেয়ে কাজ করা যাবে না, বা কাজ পাওয়ার জন্য কাউকে আগে টাকা দেওয়া যাবে না। যদি দূরে কোথাও কাজে যান, এক্ষেত্রে প্রতারকরা বর্তমানে নতুনভাবে প্রবাসীদেরকে দূরে নিয়ে কিডন্যাপ করে আপনাকে আটক করে আপনার দেশ থেকে টাকা নেবে। তাই এইসব বিষয়ে সাবধান হন। পঞ্চমত, মালয়েশিয়াতে বাংলাদেশিদের অধীনস্থ কাজে যাওয়ার ক্ষেত্রে সাবধান, কারণ এমন লোককে আপনি চিনেন না বা কেউ জানেন না, অথবা অধীনস্থ কাজ করবেন, তাহলে মাস শেষে সে মালিকের থেকে টাকা নিয়ে পালিয়ে যাবে, আপনি বেতন পাবেন না। কোথাও কাজ করতে গেলে সেই বস সম্পর্কে জানুন এবং তার লেনদেন সম্পর্কে আগে থেকে জানুন, তাহলে সেখানে কাজ নিন, অন্যথায় কাজ পাবেন না। সেক্ষেত্রে আপনি কাজ করার পরেও প্রতারকের পাল্লায় পড়তে পারেন। ষষ্ঠ, মালয়েশিয়াতে আপনি ভিসা কাজ করতে গেলে সবচেয়ে বেশি প্রতারণার শিকার হয় প্রবাসীরা। আপনাকে মনে রাখতে হবে যে মালয়েশিয়া সরকার যখন অফিসিয়ালি সুযোগ দেবে তখনই অন্য কেউ ভিসা করে দিতে পারবে, কিন্তু এমন কোনো এজেন্টের নামে ভিসা করবেন না যে কদিন পরপরই আপনার কাছে বেশি টাকা নেবে। সম্ভব হলে একটি কোম্পানি বা ভালো বসের অধীনস্থ হওয়ার এবং বৈধ থাকার চেষ্টা করুন। এজেন্টের বিষয়ে আগে থেকেই আপনি তালাশ করুন।
সপ্তম, প্রত্যেক প্রবাসীকে বলবো আপনার পরিচিত একজনের নাম্বার আপনার দেশের পরিবারকে দিয়ে আসুন। যদি কোনো কারণে আপনার সমস্যা হয় বা আপনাকে ফোনে না পায়, তারা যেন তার সাথে যোগাযোগ করে এবং পরিবারকে বলবেন কখনও আপনার নাম্বার হ্যাক হলে কখনও কোনো টাকা পয়সা না দিতে। যদি সমস্যা হয় সেক্ষেত্রে ডাইরেক্ট নাম্বার বা আপনার পরিচিত মানুষকে যে যে নাম্বার দিয়েছেন তাকে ফোন দিতে বলবেন। এক্ষেত্রে আপনি এবং আপনার পরিবার একেবারে কূটকৌশল থেকে বেঁচে যাবে। অষ্টম, প্রবাসী অপরিচিত কোনো বাংলাদেশি বা বাংলাদেশ থেকে এসেছে তার সাথে দান খয়রাত তুলে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের নামে এরকম লোকদেরকে এক টাকাও দিবেন না। দরকার হলে নিজ এলাকায় দেন। আরেকটা বিষয় হলো, প্রবাসী রাস্তাঘাটে চলাফেরার সময় বাংলাদেশি যদি বলে তার কাছে গাড়ি ভাড়া নাই, খাওয়ার টাকা নাই, এক্ষেত্রে নগদ টাকা দিবেন না। সম্ভব হলে গাড়ি ভাড়া দিয়ে গাড়িতে উঠিয়ে দিন অথবা নিজে খাবার কিনে তাকে খাইয়ে দিন, কখনোই নগদ টাকা দিবেন না। মানুষের উপকার করা ভালো, তবে প্রতারকদের উপকার করবেন না। এই তথ্যগুলো আমাদের মালয়েশিয়া প্রবাসীদের জন্য লিখেছেন আমাদের প্রিয় জলিল আহমেদ ভাই। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।